এক্সেল বিগিনার টু অ্যাডভান্স কোর্সের ষোলোতম ক্লাসে আপনাকে স্বাগতম। আস্তে আস্তে আমরা কিন্তু অ্যাডভান্স লেভেলে চলে এসেছি, বেসিক ইন্টারমিডিয়েট লেভেল পার করে আমরা এখন অ্যাডভান্স লেভেলে পৌঁছে গিয়েছি। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো এক্সেলের চার্ট নিয়ে, বিভিন্ন ধরনের চার্ট নিয়ে, চার্ট মডিফাই করা, কিভাবে চার্ট ইনসার্ট করতে হয়, ডিলিট করতে হয়, চার্টকে পিকচার হিসাবে পেস্ট করতে হয়, সকল বিষয়াদি নিয়ে কথা বলবো। তো চলুন আমরা শুরু করি। দেখেন আমার এখানে একটি ছোট্ট ডেটা আছে, এরিয়ার নাম আর হচ্ছে এখানে আমার সেলসগুলো লেখা আছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। এখন এই জিনিসটাকে যদি আমি চার্টে রিপ্রেজেন্ট করতে চাই সেক্ষেত্রে আসলে কিভাবে করব? তো এটা করার জন্য আমরা প্রথমে এই টোটাল ডেটা সেটটা সিলেক্ট করব।
Subscribe to my channel.
করার পরে আমরা ইনসার্টে যাব। যাওয়ার পরে দেখেন এখানে বিভিন্ন রকম চার্ট আছে। আপনি যদি এখান থেকে চার্টের উপরে ক্লিক করেন, অথবা দেখেন এখানে এই যে টু ডি কলাম চার্ট আছে, থ্রি ডি কলাম চার্ট আছে, এখানে দেখবেন যে ট্রি ম্যাপ চার্ট আছে, এখানে ওয়াটারফল চার্ট আছে। এখানে মেইনলি আমি যদি এই রিকমেন্ডেড চার্টের উপরে যাই তাহলে এই ভ্যালুর জন্য আমার কোন চার্টটা ভালো হবে সেই জিনিসগুলো সে এখানে রিকমেন্ড করছে। আর আমি যদি এখান থেকে অল চার্টের উপরে যাই তাহলে দেখেন বিভিন্ন টাইপের চার্ট আছে। মেইনলি আমরা এই column chart, pie chart, bar chart এইগুলা ইউজ করি, আর কোনো কোনো ক্ষেত্রে আমরা কম্বো চার্ট ইউজ করি, যে জিনিসগুলো বেশি ইউজ হয় আসলে। আর এগুলা বিভিন্ন কাজে খুব কমই আসলে ইউজ হয়। তো আমরা সবথেকে বেশি ব্যবহার হয় যে কলাম চার্টটি এবং পাই চার্ট। তো আমরা কলাম চার্ট নিয়ে একটু ডিটেইল কথা বলি। দেখেন এখানে কলাম চার্টের উপরে ক্লিক করার পরে এখানে আছে দেখেন কাস্টার্ড কলাম, এখানে আছে স্ট্যাকড কলাম, এভাবে এখানে দেখেন থ্রি ডি কলাম চার্ট আছে এই যে। তো আপনি চাইলে এখানে দেখেন থ্রি ডি কলাম চার্টও ইনসার্ট করতে পারেন। তো প্রথমে যে কলাম চার্ট আছে ক্লাস্টার্ড কলাম চার্ট, আমি এখান থেকে এখান থেকে চার্টটি ইনসার্ট করলাম। তাহলে আমাদের সামনে এরকম একটি চার্ট চলে আসলো। আমি এভাবে ধরে এখানে রাখতে পারি। তো এখানে দেখেন কোন ভ্যালু দিয়ে কি বোঝাচ্ছে। এখানে দেখেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এটা কালার দেখাচ্ছে, অর্থাৎ এটা জানুয়ারির ভ্যালু, এটা ফেব্রুয়ারির ভ্যালু, এটা মার্চের ভ্যালু, ঠিক আছে, কালার এটা। আর এখানে তো এরিয়া লেখা আছে ঢাকা, খুলনা, যশোর, সাতক্ষীরা। তার মানে আমি এখানে দেখেন এই ডেটাটা খুব সহজে এখানে রিপ্রেজেন্ট হয়ে গেল আপনার, যে আপনার কোন মাসে কত সেলস, সেই জিনিসটা আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। এখানে দেখেন চার্ট টাইটেল আছে, এখানে আপনি মুছে দিয়ে কোনো কিছু হয়তো লিখতে পারেন যে সেলস চার্ট, এটা লিখে দিলেন, ঠিক আছে। চার্টের উপর ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন চার্ট ডিজাইন একটা ট্যাব কিন্তু ওপেন হয়েছে। এখন এখানে প্রথমে একটা জিনিস আছে, দেখেন এই যে চেঞ্জ কালার, এখানে বিভিন্ন রকম কালার আছে, আপনি চাইলে দেখেন এই যে কালার চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আর এখানে দেখেন আছে কুইক লেআউট, এই লেআউটের মধ্যে বিভিন্ন রকম লেআউট আছে। দেখেন আপনি খুব সহজেই এখান থেকে যে কোনো একটা পছন্দসই লেআউট আপনি সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো ধরুন এরকম একটি লেআউট যদি আপনি সিলেক্ট করেন তাহলে এই যে উপরে ডেটাগুলাও কিন্তু চলে আসছে, ঠিক আছে। এবং এখানে গিয়ে দেখেন সুইচ রো অ্যান্ড কলাম একটা অপশন আছে, যদি আমি এটার উপরে ক্লিক করি তাহলে দেখেন এখানে কি হলো, আমার রো অ্যান্ড কলাম সুইচ হয়ে গেল। কিভাবে হলো, এখানে দেখেন এই যে ঢাকা, খুলনা, যশোর এইগুলা এখানে চলে আসছে। তো এই ঢাকার দেখেন তিনটা ভ্যালু, এই যে এই তিনশো সাতানব্বই একটা, এই যে একটা হচ্ছে দুইশো সাতাত্তর আর দুইশো পঁচিশ। এখান থেকে যদি আমি কুইক লেআউট থেকে এই লেআউটটা সিলেক্ট করি তাহলে দেখেন আপনি এই জিনিসটা আরও সহজে বুঝতে পারবেন। তো আপনার যদি কোনো কারণে সুইচ রো কলাম করার প্রয়োজন হয় সেটা আপনি করে নিতে পারেন। তো আমি এখান থেকে আবার আগের অবস্থানে ফিরে গেলাম। এখন এই যে চার্টটা, এই চার্টটা খুব সহজে আপনি কিন্তু নতুন একটা শিটেও নিয়ে যেতে পারেন। কিভাবে নেবেন, এখানে দেখেন মুভ চার্টের উপর ক্লিক করেন, এই যে নিউ শিট সিলেক্ট করেন, এই শিটের একটা নাম দিতে পারেন, চার্ট শিট লিখলেন। লেখার পরে যদি আপনি এখানে ওকে দেন তাহলে এই চার্টটা কিন্তু আমার দেখেন এই যে নতুন একটা শিটে কিন্তু এখানে চলে আসছে। এটা ছিল আমার লাইন শিটে চার্টের পেজটা, আর এই পেজে চলে আসছে, ঠিক আছে। তো এখানে নতুন একটা শিটের মধ্যে আপনি চার্টটা নিয়ে আসতে পারেন। তো আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। এখন আমি আবার এটা এটা সিলেক্ট করি, ইনসার্টে যাই, যাওয়ার পরে এখান থেকে রিকমেন্ডেড চার্টে যাই, যাওয়ার পরে অল চার্ট থেকে আমি প্রথমেই চার্টটা সিলেক্ট করি। এখন দেখেন এখানে বেশ কিছু ফরম্যাটিং রয়েছে। উপরের এই ফরম্যাটিং নিয়ে আপনাদের সাথে আমি ইতিপূর্বে কথা বলেছিলাম যে এখানে আবার দেখেন বেশ কিছু ফরম্যাটিং আছে। চাইলে এই ফরম্যাটিংগুলো চেঞ্জ করে করে আপনি এই ডেটাকে আরও সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন। এই যে এটা যদি ক্লিক করে দেখেন বেশ সুন্দর লাগছে। আমি এখানে হয়তো লিখলাম হচ্ছে সেল চার্ট, এটা লিখলাম। এখন এই চার্টের উপরে ক্লিক করার পরে দেখেন ডান পাশে বেশ কিছু জিনিস, এই যে চার্ট এলিমেন্ট, এখানে চার্ট স্টাইল, আর এখানে আছে চার্ট ফিল্টার। তো চার্ট এলিমেন্টের উপর যদি ক্লিক করি দেখেন এখানে আছে অ্যাক্সেস। এই অ্যাক্সেসটা যদি আমি এখান থেকে উঠিয়ে দেই তাহলে কোনটা কি আমি কিন্তু বুঝতে পারবো না। আবার অ্যাক্সেসের ভিতরে বেশ কিছু আছে, প্রাইমারি হরিজেন্টাল, এটা যদি উঠিয়ে দেই তাহলে এই লেখাগুলো কিন্তু আমি বুঝতে পারবো না। প্রাইমারি ভার্টিক্যাল যদি আমি উঠিয়ে দেই তাহলে দেখেন বামের যে ভ্যালুগুলো আমি বুঝতে পারবো না। এরপরে দেখেন যে অ্যাক্সেস টাইটেল আছে, যে এই ভ্যালুগুলো আসলে কী জিনিস সেটা যদি আপনি দেখতে চান এবং এইগুলো আসলে কী জিনিস সেটা যদি আপনি টাইটেল দিতে চান সেক্ষেত্রে এইভাবে আপনি টাইটেল এখানে লিখতে পারেন, ঠিক আছে। তো আমার অ্যাক্সেস টাইটেল এই মুহূর্তে প্রয়োজন নেই। এরপর হচ্ছে চার্ট টাইটেল। দেখেন এই যে চার্টের যে টাইটেলটা, এটা আপনি অ্যাবভ চার্ট যদি দেন তাহলে এই অবস্থানে থাকবে। এরপর এরপরে দেখেন একটা অপশান আছে দারুণ, যেটা প্রয়োজন হয় যে ডেটা লেভেল, যদি এটার উপরে ক্লিক করেন দেখেন এই যে আউটসাইড ইন্ড আছে, এরপরে আছে ইনসাইড ইন্ড আছে, অর্থাৎ ভ্যালুগুলা এই ডেটার ভিতরে থাকবে, ইনসাইড বেজ বেজে থাকতে পারে, সেন্টারে থাকতে পারে। এইভাবে এখানে মোর অপশান আছে।
এখন এখানে মোর অপশানে যদি যাই, যাওয়ার পরে দেখেন এখানে লেভেল অপশানে যদি যাই, যাওয়ার পরে এখানে নাম্বারে যাই, এখানে দেখেন ক্যাটাগরি বিভিন্ন রকম আছে। আপনি এটা কারেন্সিতে লিখতে পারেন যে টাকায়, অথবা আপনি এটা অ্যাকাউন্টিংয়ে লিখতে পারেন। এখানে দেখেন ডেট টাইম হিসাবে আপনি এটা লিখতে পারেন, ঠিক আছে। আপনি এখানে পার্সেন্টেজে দিতে পারেন, বিভিন্ন রকম ফরম্যাটিং আছে, আপনি চাইলে এখান থেকে ফরম্যাটিং চেঞ্জ করতে পারবেন। এরপরে দেখেন এখানে আছে গ্রিড লাইন্স। আপনি এখানে ব্যাকগ্রাউন্ডে যে গ্রিড লাইন্স আছে এই গ্রিড লাইন্সগুলো দিতে পারেন, তাহলে আপনার এই যে এখানকার রেঞ্জ, এই রেঞ্জটা খুব সহজে বোঝা যাবে। এই যে primary major horizontal, primary vertical আপনি দিতে পারেন, ঠিক আছে। প্রাইমারি মাইনর হরিজেন্টাল দিতে পারেন। এরপরে লিজেন্ড, লিজেন্ডটা খুব ইম্পর্ট্যান্ট। এই যে লিজেন্ড বলতে হচ্ছে নিচে এই যে লেখাগুলা, এইগুলো আপনি কোথায় রাখবেন, রাইটে রাখবেন নাকি টপে রাখবেন নাকি লেফটে রাখবেন নাকি বটমে রাখবেন, আপনার যে জায়গায় প্রয়োজন আপনি চাইলে এখানে বটমে রাখতে পারেন এভাবে। এরপরে এখানে আছে ট্রেন্ড লাইন, আপনি কিসের সাপেক্ষে আসলে ট্রেন্ড লাইনটা ড্র করতে চান এটার উপরে ক্লিক করে এখানে আমার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আছে, ধরেন আমি মার্চের সাপেক্ষে করতে চাই, ওকে দিলাম। তাহলে দেখেন আমার যে মার্চের ডাটাটা বরাবর এখানে আমার ট্রেন্ড লাইন ড্র হয়ে গেল। তো এভাবে এখানে আরও বেশ কিছু বিষয় আছে। চার্ট স্টাইল, দেখেন এখানে বিভিন্ন রকম চার্ট স্টাইল আছে যেগুলো আমি এখান থেকে দেখতে পাচ্ছিলাম, এবং এখানে আছে ফিল্টার। তো দেখেন আপনি এখানে ফিল্টারের ভিতরে কি কি দেখতে চান, আপনি সিলেক্ট অল যদি দেন তাহলে অল ডাটা দেখা যাবে। শুধু যদি আপনি ঢাকারটা দেখতে চান তাহলে যে ঢাকার ডাটাটা দেখতে পারবেন, শুধু খুলনারটা দেখতে চাইলে খুলনারটা দেখা সম্ভব। আপনি ধরেন সিলেক্ট অল উঠিয়ে শুধু মাগুরারটা দেখে অ্যাপ্লাই দেন তাহলে শুধু মাগুরার ডেটাটা এখান থেকে দেখা যাবে। আবার আপনি সিলেক্ট অল করে দিতে পারেন, দেওয়ার পরে অ্যাপ্লাই দিলে আবার সব ডেটা এখান থেকে খুব সহজে আপনি দেখতে পারবেন। এখন এই যে আমার যে লাইন চার্ট, এই লাইন চার্টটা যদি আমি কপি করি কন্ট্রোল সি দিয়ে বা রাইট বাটন ক্লিক করে, এটা কিন্তু আমি ছবি হিসাবে অন্য কোথাও নিয়ে পেস্ট করতে পারবো। আমি এখানে গেলাম, এখানে পেস্ট করব, রাইট বাটন ক্লিক করে দেখেন এখানে যে পিকচার অপশান আছে এটা কিন্তু এখন পিকচার, এটার ভিতরে আপনি কিছু করতে পারবেন না। এটার উপর ক্লিক করলে দেখেন পিকচার ফরম্যাট ওপেন হয়েছে। এটা চাইলে আপনি পিকচারে বিভিন্ন রকম বর্ডার দিতে পারেন, শ্যাডো দিতে পারেন, রিফ্লেকশন দিতে পারেন। অন্য কোনো জায়গায় ধরেন পাওয়ার পয়েন্টে এটা নিয়ে যাবেন চার্টটা, সেটা খুব সহজে আপনি নিতে পারবেন, কারণ ওইটা কিন্তু আর ডাইনামিক থাকলো না, কিন্তু এটা কিন্তু ডাইনামিক। দেখেন এখানে আমি দুইশো পঁচিশের জায়গায় তিনশো পঁচিশ দিলে এই যে আমার ভ্যালু চেঞ্জ হচ্ছে, এখানে দুইশো চুয়াল্লিশের জায়গায় পাঁচশো চুয়াল্লিশ দিলে দেখেন আমার চার্টের ভ্যালু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো এটার মাধ্যমে আপনি, এটা কিন্তু ডাইনামিক চার্টটা আপনার ভ্যালু চেঞ্জের সাথে সাথে চার্টটা কিন্তু চেঞ্জ হবে। তো এইভাবে আপনি খুব সহজে কিন্তু লাইন চার্ট ড্র করে নিতে পারবেন, ঠিক আছে। আমি এই ডেটাগুলো আবারও সিলেক্ট করি, আবারও যদি ইনসার্টে যাই, যাওয়ার পরে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে অল চার্টে যাই, যাওয়ার পরে দেখেন এখানে বার চার্ট আছে। আপনি এটা দেখেন থ্রি ডি বার চার্ট হিসাবে এটা ড্র করতে পারবেন।
এখন এই চার্টগুলোর কোনো জিনিস যদি আপনি চেঞ্জ করতে চান, যেমন আমি এটা মুছে দেই, আমি এই ডেটাটা আবার সিলেক্ট করি, ইনসার্টে যাই, যাওয়ার পরে এখানে চার্ট আছে, দেখেন এই যে এখানে দেখেন এই যে থ্রি ডি কলাম চার্ট আছে, এটা আমি এখান থেকে নিলাম। নেওয়ার পরে কোনো একটা কালার যদি চেঞ্জ করতে চাই, ধরুন এইটার উপর যদি ক্লিক করি তাহলে এই যে আমার মার্কসের সব ভ্যালুগুলো কিন্তু সিলেক্ট হয়েছে। দেখেন একটার উপর ক্লিক করলে মার্কসের সবগুলা সিলেক্ট হয়েছে। হওয়ার পরে আপনি এখান থেকে ক্লিক করার সাথে সাথে ডান পাশে ফরম্যাট ডাটা সিরিজ ওপেন হয়েছে, এখান থেকে ফিল আছে। দেখেন আপনি চাইলে এখান থেকে সলিড ফিল দিয়ে যে কোনো একটা কালার আপনার পছন্দ অনুযায়ী কোনো কালারকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে। সলিড কালার দিতে পারেন, গ্রাডিয়েন্ট কালার দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো আমি সলিড কালার রাখলাম। এখন আপনার মনে হতে পারে আমি সবগুলা করব না, শুধু একটারই করব, তাহলে সেটার উপর ডাবল ক্লিক করতে হবে। দেখেন একবার ক্লিক করলে সবগুলা সিলেক্ট হয়, ডাবল ক্লিক করলে শুধু ওই পার্টটুকু সিলেক্ট হচ্ছে। এখন আমি এখান থেকে সলিড ফিলে যাই, যাওয়ার পরে ধরুন অন্য একটা কালার দিব, এই কালারটা সেই কালারটা কিন্তু খুব সহজে এখানে সিলেক্ট হয়ে গেল। এরপর আপনার যে চার্টগুলো আছে এখান থেকে আপনি খুব সহজে যে শ্যাডো কালার দিতে পারবেন, বিভিন্ন রকম শ্যাডো আছে, এগুলা এই যে পিছনের যে ইফেক্টটা চেঞ্জ হলো, ঠিক আছে। এরপরে গ্লো আছে, এগুলো আসলে খুব বেশি একটা প্রয়োজন হয় না, অপশানগুলো রয়েছে, আপনি চার্ট হয়তো সুন্দর দেখানোর জন্য এগুলা অ্যাড করতে পারেন। তো আমি এখান থেকে এটা মুছে দিলাম। এখন আমরা যদি কম্বো চার্ট নিয়ে কথা বলি, দেখেন আমার এখানে এমপ্লয়ির নাম আছে, এখানে সেলস টার্গেট আছে, এখানে অ্যাচিভমেন্ট আছে। এই ডাটাগুলো আমি এখান থেকে সিলেক্ট করলাম, করে ইনসার্টে যাই, এখান থেকে রিকমেন্ডেড চার্টে যাই, যাওয়ার পরে অল চার্টে যাই, এখান থেকে কম্বো চার্ট যদি সিলেক্ট করি, তো খেয়াল করেন আমার এই সেলস টার্গেট হচ্ছে ক্লাস্টার্ড কলামে থাকবে আর অ্যাচিভমেন্টটা হচ্ছে লাইন চার্টে যদি আমরা দিতে চাই, এবং আমি সেকেন্ডারি অ্যাক্সেস সিলেক্ট করব হচ্ছে এইটা, মানে দুই পাশেই ডেটা থাকলে আমার বুঝতে সুবিধা হবে। তো সিলেক্ট করলাম, করার পর ওকে দেই, দিলে দেখেন তো দেখেন এটা হচ্ছে আমার অ্যাচিভমেন্টের লাইন আর এটা হচ্ছে আমার টার্গেটের লাইন। তো দেখেন আমার এইটা যদি টার্গেট হয় তাহলে আমার এখানে অ্যাচিভমেন্ট অনেক, তাহলে আতিফ আকাশ যে আছে তার দেখেন সেলস টার্গেটের থেকে অ্যাচিভমেন্ট অনেক ভালো। এখানে দেখেন আল আমিন যে আছে তার সেলস টার্গেটের চেয়ে অ্যাচিভমেন্ট অনেক ভালো। তো আপনি চার্টটা ডিলিট করে আবার যদি এখান থেকে আমরা সিলেক্ট করি, আমরা ইনসার্টে যাই, এখানে গেলাম, অল চার্টে যাই, এই যে কম্বোর উপরে ক্লিক করি, এখানে দেখেন আপনি সেলস টার্গেটটা কী হিসাবে দেখতে চান। সেলস টার্গেটটাকে আপনি হয়তো দেখতে চান হচ্ছে লাইন হিসাবে, ঠিক আছে। আর এই অ্যাচিভমেন্টকে আপনি দেখতে চান এই যে ক্লাস্টার্ড কলাম হিসাবে, অর্থাৎ উল্টা করে দিলেন আগে যেটা ছিল। আমি এখানে এটা সেকেন্ডারি অ্যাক্সিসে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে ওকে দিলাম। এখন দেখেন আমার কি হলো, আমার যে অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্টগুলো এখানে চলে আসলো, আর টার্গেট ছিল এইটা। অর্থাৎ আমি কিন্তু বিষয়টা উল্টিয়ে দিলাম, আগে যেটা ছিল সেটার উল্টিয়ে দিলাম। এখন এটার উপরে ক্লিক করে আপনি এখান থেকে কিন্তু এই যে বিভিন্ন রকম স্টাইল কিন্তু চেঞ্জ করতে পারবেন। এখন ধরুন আপনি চান এই যে লাইন চার্টটা আছে এটা কিছুটা চেঞ্জ করবেন, ঠিক আছে। এই লাইন চার্টের উপরে ক্লিক করেন, ক্লিক করার পরে এখান থেকে দেখেন ফিল আছে, এই যে ফিল, এখান থেকে এখান থেকে যে সলিড ফিল আছে এই সলিড ফিল কালারটা আপনি চেঞ্জ করে অন্য কোনো কালার দিতে পারেন। এখন এই লাইনের উপরে আপনি ক্লিক করেন, ক্লিক করার পরে এখান থেকে দেখেন আপনি এই যে ফিল অ্যান্ড লাইনে যেতে পারেন। যাওয়ার পরে এখানে আছে মার্কার, এই মার্কার অপশান থেকে এখানে দেখেন এই যে বিভিন্ন রকম মার্কার আছে। আপনি যদি বিল্ডিংয়ের উপরে ক্লিক করেন আপনি কি টাইপের মার্কার দিতে চান, অর্থাৎ এই পয়েন্টগুলা আপনি ধরুন যে এরকম একটি মার্কার দিতে চান তাহলে দেন। আপনি এখান থেকে সাইজ কিছুটা এভাবে বাড়িয়ে দেন। আপনি এখানে এই যে আউটসাইড কালার চেঞ্জ করে দিতে পারেন মার্কারের। আর এখান থেকে দেখেন যে মার্কারটার আপনি সলিড ফিল কালারও চেঞ্জ করতে পারেন, যে আপনি কি টাইপের মার্কার দিবেন, ঠিক আছে। এভাবে আপনি খুব সহজে এই যে পয়েন্টগুলা পয়েন্টগুলা কিন্তু আলাদা আলাদা করে চেঞ্জ করতে পারবেন। আর যদি এই লাইনটা চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনি এখানে যান, আপনি এখান থেকে সলিড লাইন থেকে যদি নো লাইন দিয়ে দেন তাহলে কিন্তু আপনার লাইনটা থাকলো না, শুধু এই মার্কারটা থাকলো। অর্থাৎ এই যে মার্কারের উপরে গেলেন, এখান থেকে আপনি হয়তো অন্য কালার দিলেন, এটা হচ্ছে আপনার মার্কার পয়েন্ট। মার্কার পয়েন্টটা কি, যে সেলস টার্গেট হচ্ছে আপনার এইটা, আর আপনার অ্যাচিভমেন্ট হচ্ছে এইটা। অর্থাৎ চার্টকে আপনি খুব সহজে কিন্তু আপনার পছন্দ অনুযায়ী আপনি কাস্টমাইজ করতে পারবেন। এখানে চার্ট টাইটেল অ্যাড করতে পারবেন। আপনি যদি অন্য কোনো টাইটেলও নিতে চান, এই যে ইনসার্টে যান, শেপে যান, টেক্সট বক্স নেন, অন্য কোথাও কোনো কিছু যদি আপনি লিখতে চান সেটাও কিন্তু এখান থেকে লেখা সম্ভব। আমি এখানে এই যে টাইমস নিউ রোমান দিলাম, ফন্ট এখান থেকে চেঞ্জ করলাম। অর্থাৎ আপনার পছন্দ অনুযায়ী আপনি চার্টকে যে কোনোভাবে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। তো আমি এখান থেকে এটা ডিলিট করে দেই, ডিলিট বাটন প্রেস করে। এরপরে আমরা যদি আরও কিছু চার্ট দেখি, ধরুন এই ডেটাটা আমি এখান থেকে সিলেক্ট করলাম, আমরা ইনসার্টে যাই, এখান থেকে রিকমেন্ডেড চার্টে যাই, অল চার্টে যাই, এখানে লাইন চার্ট যদি দেখতে চাই, ধরুন আমি এই লাইনটা দেখতে চাই, আমি ওকে দিলাম। তো দেখেন আমার এখান থেকে খুব সহজে ঢাকা, খুলনা, যশোর, সাতক্ষীরার এগুলো আমার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের আসলে যে আলাদা আলাদা সেলস ভ্যালুগুলো আছে সেটা আমি এখান থেকে দেখতে পারলাম। আমি এখান থেকে কুইক লেআউট থেকে যদি এইভাবে ডেটাটা এখান থেকে আমি চেঞ্জ করে দেই তাহলে কিন্তু আমার এই ভ্যালুগুলো আরও সহজে বুঝতে সুবিধা হবে। যদি আপনি এগুলোর ফন্ট চেঞ্জ করতে চান, এখান থেকে আপনি চাইলে যে সিলেক্ট করে টাইমস নিউ রোমান দিয়ে ফন্টও চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। এভাবে ফন্ট চেঞ্জ করে নেওয়াও সম্ভব। এবং এখান থেকে আপনারা বুঝতে পারছেন কোন কোন জিনিস প্রয়োজন, কোনটা প্রয়োজন না, ফিল্টার, এই জিনিসগুলো আপনি করতে পারবেন। এখন আমরা একটি পাই চার্ট দেখি। আমি এখান থেকে এই ডাটাগুলো সিলেক্ট করলাম, ইনসার্টে যাই, যাওয়ার পরে এখান থেকে রিকমেন্ডেড চার্টে যাই, দেখেন সে পাই চার্ট রিকমেন্ড করছে, অল চার্ট থেকে পাই চার্ট যাই। এখানে দেখেন বিভিন্ন রকম পাই চার্ট আছে, যে টু ডি পাই আছে, থ্রি ডি পাই আছে। আপনি টু ডি সিলেক্ট করতে পারেন, থ্রি ডিও করতে পারেন। আমি টু ডি দিয়ে প্রথমে দেখাই, ওকে দিলাম।
দেখেন এই যে ঢাকা, খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, এটার ডেটা চলে আসছে। এখান থেকে আপনি বিভিন্ন স্টাইল সিলেক্ট করতে পারেন, যে স্টাইলটা আপনার ভালো লাগে। ধরুন এই স্টাইলটা আমার ভালো লাগছে। এরপরে কুইক লেআউট থেকে দেখেন আপনি এখানে পার্সেন্টেজ সহ দেখতে পারবেন। এই যে অ্যাচিভমেন্ট, সাতক্ষীরার অ্যাচিভমেন্ট নয় পার্সেন্ট, মাগুরার সাঁইত্রিশ পার্সেন্ট, যশোরের ষোলো পার্সেন্ট, ঠিক আছে। অর্থাৎ সে কি করছে, এই টোটাল ভ্যালুটাকে একশো পার্সেন্ট ধরে সেই অনুযায়ী সে অ্যাচিভমেন্টটাকে ক্যালকুলেট করছে। অর্থাৎ এই টোটালটা কত, আমি যদি এখানে দেখি এই টোটালটা হচ্ছে বত্রিশশো, বত্রিশশোর এই মাগুরা কত পার্সেন্ট, ঢাকা কত পার্সেন্ট, সেই জিনিসটা সে দেখিয়ে দিচ্ছে। আমি এখান থেকে এটা মুছে দিলাম। এখন আমি ডেটাটা আবার সিলেক্ট করি, আমরা ইনসার্টে যাই, যাওয়ার পরে রিকমেন্ডেড চার্টে যাই, অল চার্টে যাই, পাই চার্টে যাই, যাওয়ার পরে এখান থেকে একটি থ্রি ডি পাই চার্ট নিয়ে নিই। আমি ওকের উপরে ক্লিক করলাম। এখানে দেখেন বিভিন্ন রকম চার্ট আছে, স্টাইল আছে, আপনি যে কোনো একটি স্টাইল এখান থেকে সিলেক্ট করতে পারেন খুব সহজে। এরকম আপনি কিন্তু এগুলো ধরে আবার এইভাবে সুন্দর করে স্লাইস বড় বড় করেও যদি রাখতে চান, এভাবে টান দিলে, এভাবে টান দিয়ে যদি কোনো স্লাইসকে আলাদা করতে চান এবং এই চার্টটা এখান থেকে বড় করে দেন, সেক্ষেত্রে কিন্তু এভাবে আলাদা আপনি টান দিয়েও সুন্দর করে বড় করতে পারবেন। এই অ্যাচিভমেন্টটা ধরুন আপনি এখানে রাখবেন, সেইটা এনে এখানে রাখা সম্ভব। এই ভ্যালুগুলো সিলেক্ট করেন, হোমে যান, এখান থেকে আপনি চাইলে ফন্ট চেঞ্জ করতে পারবেন, ফন্টগুলো বড় করে দিতে পারবেন, চাইলে এখান থেকে ফন্ট কালার চেঞ্জ করতে পারবেন। এখান থেকে দেখেন স্টাইল আছে, বিভিন্ন কালার আছে, আপনি যে টাইপের কালার দিতে চান, ঠিক আছে, অথবা আলাদা আলাদা স্লাইসের আলাদা কালার যদি দিতে চান, এটার উপর ডাবল ক্লিক করেন, এখানে যান, ফিলে যান, যাওয়ার পরে এখান থেকে সলিড ফিলে যান, কোন কালারটা দিবেন সেই কালারটা সিলেক্ট করেন। এভাবে আলাদা আলাদা স্লাইসের কিন্তু আলাদা আলাদা ফিল কালার আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কালার এখান থেকে দিয়ে নিতে পারবেন। তো আমি এখন এটা এখানে এভাবে মুছে দিচ্ছি। আমরা আরেকটি দারুণ চার্ট দেখব, সেটা হচ্ছে স্পার্ক লাইন চার্ট। খেয়াল করুন আমার এখানে কিছু ভ্যালু আছে, আমি এই সেলের মধ্যে চার্ট ইনসার্ট করতে চাই, সেইটা আসলে কিভাবে সম্ভব, এটার জন্য আমি এই সেলের উপরে ক্লিক করব, ইনসার্টে যাব, যাওয়ার পরে দেখেন স্পার্ক লাইনের আন্ডারে বেশ কিছু চার্ট আছে, লাইন আছে, কলাম আছে, উইন লস আছে। আমি যদি এই লাইন চার্ট ইনসার্ট করে এটার উপর ক্লিক করলাম, ডেটা রেঞ্জ কোনটা আমার, এটা হচ্ছে ডেটা রেঞ্জ, আর এটা লোকেশন রেঞ্জ তো আমি আগেই সিলেক্ট করে নিয়েছি, ওকে দিলাম। তাহলে দেখেন আমার এই ভ্যালুগুলো এই পর্যন্ত টেনে দিলে এখানে সুন্দর চার্ট চলে আসলো। আপনি স্পার্ক লাইন কালার এখান থেকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি বিভিন্ন মার্কার দিয়ে মার্কার কালার চেঞ্জ করতে পারবেন, এই যে, ঠিক আছে। পয়েন্টগুলো দেখেন এখানে হাইলাইট হয়ে গেছে। এখন যদি এটা রিমুভ করতে চান, সিলেক্ট করে যে ক্লিয়ারের উপর ক্লিক করলে চলে যাবে। আবারও যদি আমি এই সেলে যাই, ইনসার্টে যাই, এখানে আরেকটি খুব দারুণ আছে কলাম, ডেটা রেঞ্জ হচ্ছে আমার এইটা, ওকে দিয়ে দিলাম। এখন এবার আবার টেনে দেই, তাহলে দেখেন কলাম দিয়ে খুব সহজে কিন্তু বোঝানো সম্ভব। এখানে আপনি হাই পয়েন্ট সিলেক্ট করতে পারেন, লো পয়েন্ট সিলেক্ট করতে পারেন, ঠিক আছে।
এরপর হচ্ছে নেগেটিভ পয়েন্ট সিলেক্ট করতে পারেন আলাদা আলাদা করে, ফার্স্ট পয়েন্ট আলাদা সিলেক্ট করতে পারেন, লাস্ট পয়েন্ট আলাদা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। এখানে দেখেন মার্কার কালার, এই যে হাই পয়েন্টের কালার আপনি কি দিবেন, হলুদ দেন। তারপরে হচ্ছে লো পয়েন্টের কালার কি দিবেন, ধরেন যে কালো দেন, ঠিক আছে। ফার্স্ট পয়েন্টের কালার ধরেন আপনি এটা দিবেন। এরকমভাবে আপনার পছন্দ অনুযায়ী আপনি কালার সেট করে এখান থেকেও ডাটাটা কিন্তু বোঝাতে পারবেন যে এটা দিয়ে আসলে কোথায় গিয়ে বাড়ছে, কোথায় গিয়ে কমছে। তো এগুলো সিলেক্ট করি, আমরা স্পার্ক লাইনে যাই, এখানে ক্লিয়ার করি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। তো আমাদের দেখা মতে আসলে যে জিনিসটা আমি খেয়াল করছি, এক্সেলের সব থেকে বেশি ব্যবহার হয় আপনার পাই চার্টটা আর হচ্ছে লাইন চার্টটা। আর আমি যেটা দেখলাম যে বার চার্টের মধ্যে যে আবার লাইন চার্ট ইনসার্ট করে, যেটাকে আমরা কম্বো চার্ট বলছিলাম, এই জিনিসটাও কিন্তু প্রয়োজন হয়। অর্থাৎ আমি যে ইনসার্টে এখানে গিয়ে রিকমেন্ডেড চার্টে যাই, যাওয়ার পরে এখান থেকে অল চার্টে গিয়ে যে কম্বো চার্ট যেটা আছে এটা আমরা ইউজ করতে পারি। এখানে দেখেন প্লটার চার্ট আছে, বেশ কিছু জিনিস। এগুলো আপনাদের যদি চার্ট নিয়ে আমি কথা বলি, এটা নিয়ে পনেরো বিশটা আসলে ক্লাস নেওয়া যেতে পারে, এত বেশি প্রয়োজন হয় না। যে জিনিসগুলো আসলে আপনাদের বাস্তব জীবনে কাজের ক্ষেত্রে প্রয়োজন হবে সেই জিনিসগুলাই আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনাদেরকে আসলে প্রচুর ঘাটাঘাটি করতে হবে, কারণ ঘাটাঘাটি যদি না করেন তাহলে এটা আপনি ভুলে যাবেন। আমি নিজেও আসলে অনেক সময় অনেক কিছু ভুলে যাই, নিজেকে আবার ঘাটাঘাটি করে দেখতে হয়, দেখে দেখে কোথায় কি আছে এটা বের করতে হয়, কারণ একটার ভিতরে হাজার হাজার অপশান রয়েছে আসলে। তো আশা করছি ভিডিওটি হেল্পফুল ছিল। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।